আচ্ছা বন্ধুরা, তো খুব ভালোভাবে খেয়াল করো, আমি একটু মুছে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আমি আগে করাইছিলাম, একটু ভুল হয়েছে। দেখো, আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? কালি পড় না রে ভাই। We know যে M1 U1 plus হচ্ছে তোমার M2 U2। আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, একবার মাথায় গেঁথে রাখবা, ঠিক আছে? এই সূত্রটা আমাদের সবসময় কিন্তু কাজে লাগবে, এমন কোনো ক্ষেত্র নাই যেখানে আমাদের কাজে লাগবে না। কোথায় কোথায় কাজে লাগবে? এটা হচ্ছে তোমার ওই যে কোথায় বলা যায়, মানে বন্দুক বা গুলি, এই ক্ষেত্রেই বেশিরভাগ সময় তোমার আর কি এটা কাজে লাগবে। হ্যাঁ, তো দেখো এখানে M1 U1 দ্বারা কি বোঝায় এবং M2 U2, এরপর M1 V1 এগুলো দ্বারা কি বোঝায়? M1 এবং U1 এই দুইটা দ্বারা বোঝায় গুলির আদি ভর বেগ, M1 V1 দ্বারা বোঝায় গুলির শেষ ভর বেগ, বুঝলা? এখানে M2 U2 দ্বারা কি বোঝায়? বন্দুকের আদি ভর বেগ। আর M2 V2 দ্বারা মূলত বোঝায় যে বন্দুকের শেষ ভর এবং বেগ। অর্থাৎ আমরা প্রথমত কি বলতে পারি, মানে প্রথম মানে এই যে ওয়ান দ্বারা কি বোঝায়? গুলি, গুলি। তো যখন দেখবা ওয়ান তখন বুঝতে হবে গুলি, আর যখন দেখবা টু তখন বুঝতে হবে বন্দুক। এটা খাতায় লেখো, খুব ভালোভাবে লেখো, ঠিক আছে? এগুলো আমাদের সবসময় কাজে লাগবে, বুঝতে পেরেছো সবাই? আচ্ছা দেখো, এখন এখানে M1 কত দেওয়া আছে? M1 কি ভাই বলো, M1 কি বলতে পারবা? M1 হচ্ছে গুলি, গুলির যে ভর সেটা, গুলির ভর কত দেওয়া আছে দেখো তো, বন্দুক থেকে 5 গ্রাম ভরের গুলি, হ্যাঁ, অর্থাৎ 5 গ্রাম, 5 গ্রামকে যদি তুমি কেজিতে নাও কত আসবে? 5কে 1000 দ্বারা ভাগ করো, কত আসবে ভাই এখানে? 0.005 কেজি, ঠিক আছে, আসলো। এখন গুলির আদি ভরবেগ কত? U1 সমান সমান 0। আর বন্দুকের আদি ভরবেগ কত? মানে সরি, মানে বন্দুকের আদি বেগ কত? আদি বেগ U2 সমান সমান 0। আর এখানে তোমার গুলির শেষ, মানে শেষ বেগ কত? ও আমাদের হচ্ছে গুলিরই হচ্ছে তোমার মানে কি বলে এটাকে, গুলির শেষ বেগ বের করতে হবে, তো এটা আমরা জানি না, অর্থাৎ V1 সমান সমান হোয়াট, ঠিক আছে। আর তোমার V2, M2 এবং V2, M2 কত? M2টা কি ভাই? M2টা হচ্ছে তোমার ওই যে বন্দুকের যে ভর সেটা 1 কেজি, ঠিক আছে। আর হচ্ছে তোমার বন্দুকের যে শেষ বেগ সেটা কত জানি আমরা দেখছিলাম, বন্দুকটি 2 মিটার পার সেকেন্ড। এখন একটা কথা, এখানে কি 2 মিটার পার সেকেন্ড হবে? এখানে কিন্তু 2 মিটার পার সেকেন্ড হবে না। কেন হবে না? কি বলেন ভাই, 2 মিটার পার সেকেন্ড কেন হবে না? আসলে বিষয়টা কি, যেখানে 2 মিটার পার সেকেন্ড হয় না, মাইনাস 2 মিটার পার সেকেন্ড হয়। কেন হয়?
মাইনাস কেন হয়? কারণ ভাই এই যে বন্দুকটা যখন পিছনে দিল, এই যে বন্দুকটা, ঠিক আছে, এটাকে কি বলে ভাই? বন্দুক। এটা কি বন্দুক? এটা হচ্ছে তোমার বাংলা বন্দুক, ঠিক আছে। তো এই বন্দুকটা দিয়ে যখন এই যে গুলিটা বের হইল তখন কি হয়, বন্দুকটা পেছনের দিকে একটা ধাক্কা দেয় না, তো এই ধাক্কাটা হচ্ছে তোমার V2, হ্যাঁ, আর V1 বেগে হচ্ছে তোমার এই গুলিটা বের হয়ে গেল। আর যেহেতু এটা পেছনের দিকে ধাক্কা দিচ্ছে এই V2টা, এই যে V2, সেহেতু আমরা এটাকে 2 মিটার পার সেকেন্ড বলতে পারি না, এটাকে মাইনাস বলতে হবে, ঠিক আছে। ভেঙে গেল নাকি কিছু? না, ঠিক আছে, বুঝছো বিষয়টা? সেজন্য আমরা কি বলবো সবসময় আমরা বলবো -2 মিটার পার সেকেন্ড। এখন কি করবা, মানগুলো বসিয়ে দাও, মানগুলো বসিয়ে দেখো কি আসে। এখানে এম ওয়ানের জায়গায় কি বসবে, 0.005 গুণ দিবা 0 প্লাস M2, M2 কোথায়, M2 হচ্ছে তোমার ওই যে 1 গুণ দিবা হচ্ছে তোমার 0 সমান সমান M1 কোথায়, M1 হচ্ছে তোমার 0.005, V1 কোথায়, V1 হচ্ছে তোমার জানি না, M2 কোথায়, M2 হচ্ছে তোমার 1, আর হচ্ছে V2, V2 কোথায়, V2 হচ্ছে তোমার এই যে -2 মিটার পার সেকেন্ড। দেখো ভাই এই যে ম্যাথটা তোমরা বুঝছো না যে এগুলো হচ্ছে আমি প্র্যাকটিস করিনি, এগুলো কিন্তু আমি যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করে এরপর কিন্তু তোমাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ, এখন তুমি এই ধরনের চিন্তা ভাবনা করো না যে তুমি শুধু হচ্ছে তুমি জাস্ট দেখবা ভিডিওটা টেনে টেনে স্কিপ করে করে দেখবা, স্কিপ করে করে দেখে ও আমার শেষ, এরকম কিন্তু জীবনেও হবে না। তোমার যেটা করতে হবে এই ম্যাথটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এই টপিক দিয়ে অনেক ম্যাথ আছে তোমার বইতে, ঠিক আছে, M1 U1, এরপর হচ্ছে তোমার প্লাস M2 U2 সমান সমান হচ্ছে তোমার M1 V1 plus হচ্ছে তোমার M2 V2। এমন একটা সিচুয়েশনে আমি পড়ছিলাম যখন আমার SSC পরীক্ষা ছিল, এই যে ম্যাথগুলো আছে না, আমি আসলে তখন এতটা মাথায় আসলে এগুলো আসতো না, আমি জানি না কেন আসতো না, কারণ প্র্যাকটিসের অভাব সেজন্য। হ্যাঁ, তো আমি হচ্ছে এখানে ভুল করে ফেলছিলাম। হ্যাঁ, এই যে M1 U1 না আর M2 U2, আমি কি করছিলাম, আমি হচ্ছে এই যে M1 U1 আর M1 V1 এরকম লিখছিলাম, ঠিক আছে। এরকম লিখে তো আমি ধরা খেয়ে গেছি। এখন তো দেখতেছি যে আমার ম্যাথগুলো মিলতেছে না, ঠিক আছে, তখন তো আমার মেজাজ টেজাজ খারাপ হয়ে গেছে, তো আমার কিন্তু সেই ম্যাথ হয় নাই। তো সেহেতু আমি তোমাদেরকে সাবধান করে দিলাম যে কি করতে পারো, তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে বেশি করে প্র্যাকটিস করতে পারো, এছাড়া কোনো উপায় নাই। উফ, কি হবে এখানে? জিরো হবে, যেহেতু এটা জিরোর সাথে গুণ, জিরোর সাথে গুণ মানে কি জিরো প্লাস জিরো, জিরোর সাথে যা গুণ সব জিরো, জিরো জিরো মানে কি জিরো, অর্থাৎ এখানে আছে তোমার জিরো ইকুয়াল টু আছে তোমার 0.01, 0.005 V1 plus হচ্ছে ওয়ানের সাথে যদি তোমার এটা গুণ হয় তাহলে এটা কি হবে, এখানে হচ্ছে তোমার মাইনাস হবে, মাইনাস দুই একে দুই দুই, ঠিক আছে, হইলো। এখন যেহেতু তোমার এখানে জিরো আছে, মাইনাসটাকে এই পাশে আনো, টু সমান সমান হচ্ছে তোমার 0.005 V1। এখন V1-এর মান খুব সহজে বের করে ফেলতে পারবা। V1-এর মান কত আসবে, দুইকে তুমি হচ্ছে 0.005 দ্বারা ভাগ করো, কত আসবে? 400। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বেগের একক কি? মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে কিসের বেগ ভাই? গুলির যে শেষ বেগ সেটা 400 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 400 মিটার পার সেকেন্ড বেগে গুলিটা প্রয়োগ করা হয়েছিল। আর তোমাদেরকে কি বলছি কিছুক্ষণ আগে? প্র্যাকটিস, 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 কোনো বিকল্প নেই।